আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো শুরুতে যদি আমার নতুন দর্শকদের উদ্দেশ্যে যদি নাম পরিচয় একটু জানাতেন।
আমার নাম মোহাম্মদ আসাদুল ইসলাম, রিয়াদ এগ্রো ফার্ম, আমার থানা পাঁচবিবি, জেলা জয়পুরহাট, অর্থাৎ সীমান্তবর্তী এলাকা, এটা হিলি সীমান্ত।
তো আমরা তো প্রতিনিয়ত আপনার ফার্মে বা হাট বাজারে আমরা বড় বড় গরুর কিন্তু আমরা ভিডিও করে থাকি, সেক্ষেত্রে আজকে দেখতেছি খুবই ছোট সাইজের কিছু ষাঁড় বাছুর।
হ্যাঁ
তার কারণটা কি?
হ্যাঁ, ছোট সাইজ মানে
কি তিনটা তিনটা আমরা সম্ভবত একটু বড় আছে আর তিনটে একটু ছোট।
হ্যাঁ, তিনটা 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 আট থেকে নয় মাস হবে, আর তিনটা হবে পাঁচ মাস। আর হচ্ছে এই ছোটো গরুটা, ছোটো হলো হাই কোয়ালিটি হাই পার্সেন্ট, মানে আমি চিন্তা ভাবনা করলাম ছোটো ছোটো হলো জিনিসটা যেন এক নাম্বার হয়।
কারণ কি এই ছোট গরু কালেকশন করার কারণ কি? মানে এক্সক্লুসিভ যেন কিছু পার্সেন্টেজ বা গরুর পরিকল্পনা যেন বেশ ভালো হয়,
হ্যাঁ, ভবিষ্যৎ, হ্যাঁ ভবিষ্যৎ যেন ভালো হয় সেই গরুগুলোই কালেকশন করছি। আর এই ছোটো গরুটার চাহিদা বেশি এই জন্যে যে এই গরুটা পঁচিশ সালের জন্য মানে কিনতেছি।
টার্গেট করে কেউ নিতে চাইলে নিতে পারে।
হ্যাঁ,
তো আজকের পর্বে কত পিস গরু দেখাবেন?
আজকে ছয় পিস, অল্প অল্প, হ্যাঁ অল্প অল্প গরু দেখাবো, অল্প অল্প গরু দেখাবো, কিন্তু হাই কোয়ালিটি।
ছয় পিস, মানে যে ছোট সাইজের কিছু ষাঁড় গরুগুলো সংগ্রহ করছেন ছয় পিসই ছয় পিসই দেখাবেন হাই পার্সেন্টের।
হ্যাঁ
তো ঠিক আছে, চলেন আপনি হাই কোয়ালিটির যে গরুগুলো আপনি কালেকশন করছেন দর্শকরা দেখুক, তারপর তো যা তারা জাত নির্ণয় বা গরুগুলোর কোয়ালিটি কেমন সেই সম্পর্কে কিন্তু আপনার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে গরুর গরু নিতে চাইলে নিতে পারে।
হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ,
তো ঠিক আছে, চলেন আপনার গরুগুলো দেখি এবং দর্শকদের উদ্দেশ্যে কিছু জানা থাকলে অবশ্যই পরিশেষে জানাবেন।
আচ্ছা,
শুরুতে অসাধারণ একটি ষাঁড় গরু আমরা দেখতেছি, এটা মূলত কি জাতের গরু?
এটা পাকিস্তানি রাথি, খুব, হ্যাঁ
এটা পাকিস্তানি ব্রিটিশ রাতি সাহেব, মানুষের দর্শকের কাছে অপরিচিত।
হ্যাঁ, প্রত্যেকটা গরু হাই কোয়ালিটি।
জি, গলা কম্বল বেশ ঝুলানো আছে এবং গরুটির স্বাস্থ্য এবং গোতে মতো তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো এই গরুটির বয়স কত মাস?
এই গরুটি বয়স সর্বোচ্চ সাড়ে আট থেকে নয় মাস বয়স হবে।
আট থেকে নয় মাসের মতন বয়স হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এটা এই গরুগুলো কি আপনি ছয়টা একসঙ্গে প্যাকেজ আকারে দিবেন না একটা একটা করে দাম দিতে পারবেন?
না একটা একটা করে দাম চাই, কেউ যদি একসঙ্গে নেয় দিতে পারবো, সমস্যা নেই।
দিতে পারবেন।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে সিঙ্গেলে এটা কেমন দাম নির্ধারণ করছেন?
এটা এটার দাম পড়বে পঁচানব্বই হাজার।
এটার দাম নির্ধারণ করছেন সিঙ্গেলে পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, পঁচানব্বই হাজার। হ্যাঁ,
তো ঠিক আছে, চলেন পরবর্তী দ্বিতীয় নাম্বার যে গরুটি আছে আমরা এই গরুটি দেখি।
আচ্ছা ওকে।
সিরিয়ালের দ্বিতীয় নাম্বার লাল টকটকে রক্তের মতন লাল, এই গরুটির মূলত কি জাতের গরু?
এটা এক বা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, এগুলা বাহামা বলেও চালে দিচ্ছে, কিন্তু আমি আমার যেটা মনে ধরছে যে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, এটা শাহিওয়াল, শাহিওয়ালে বলতেছি।
এটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল
দর্শকেরা যদি অন্য জাত বলেও নেয় নিতে পারবে, সমস্যা নেই।
নিতে পারবে।
হ্যাঁ
আপনার কাছে যে জাতটা মনে হচ্ছে সে জাত নির্ণয় করে আপনি বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই সেম বয়স আট থেকে নয় মাস।
এটার বয়সটা আট থেকে নয় মাস। এটার দাম কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ, এটার দাম নির্ধারণ করেছি নব্বই হাজার।
নব্বই হাজার টাকা দাম নির্ধারণ করছেন।
হ্যাঁ, নব্বই হাজার। হ্যাঁ,
তারপর তো সামান্য কিছু আলোচনা করা যাবে।
এগুলো আলোচনা না করলেই ভালো হয়, মানে এগুলা ছোটো গরু সীমিত লাভে বেচা বিক্রি করি।
তো তারপর দর্শকদের একটু সম্মানী করার চেষ্টা করবেন।
আচ্ছা ওকে।
সিরিয়ালের তৃতীয় নাম্বার আর একটি অসাধারণ একটি ষাঁড় গরু দেখতেছি। এটা মূলত কি জাতের গরু?
এটাও হান্ড্রেড পার্সেন্ট। এটা একটা গিরের সাথে শাহিওয়াল, মানে হ্যাঁ হ্যাঁ গিরের মতো, হ্যাঁ হ্যাঁ শাহিওয়াল, হ্যাঁ হ্যাঁ।
গিরের সাথে শাহিওয়ালের ক্রস, কান মাথাটা একটু গিরের মতন এবং বডিটা পেয়েছে এবং নাভিটা শাহিওয়াল পার্সেন্টেজ আছে। এটার বয়সটা
এটা বয়স সেম কয়েক ক্যাটাগরি, তিনটা বাচ্চা সেম ক্যাটাগরি।
তিনটা বাচ্চা, আট নয় মাস।
হ্যাঁ, আট নয় মাস। হ্যাঁ,
তো এই এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম রাখেছি একদম পড়বে পঁচাশি।
পঁচাশি হাজার টাকা দাম নির্ধারণ করছেন।
হ্যাঁ,
তো এর এই তিনটা কি একসঙ্গে দাম চাইবেন না পরবর্তী যে?
না আরও তিন তিন পিস আছে, ওই তিন পিসও দাম চাই দেই, এবার সে যা দাম আসবে বলে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সিরিয়ালের চার নাম্বার আরেকটি আমরা লাল টকটকে রঙের ষাঁড় গরু দেখতেছি। এটা মূলত কি জাতের গরু?
এটাও হান্ড্রেড বিটের শাহিওয়াল।
হান্ড্রেড বিটের একটি শাহিওয়াল ষাঁড় গরু।
হ্যাঁ, শাহিওয়াল।
বয়সটা
বয়সটা আপনি ছয় মাস।
ছয় মাসের মতন বয়স হতে পারে আনুমানিক বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পন্ন করে, না কোনো সমস্যা নেই।
খাবার দাবার তো এগুলা সম্পন্ন করে, কোনো তো সমস্যা নেই, সম্পূর্ণ দিক দিয়ে সুস্থ সবল আছে তো।
হ্যাঁ,
তো এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাই চাচ্ছি একদম পড়বে বাহাত্তর হাজার, কোনো দামাদামি হ্যাঁ দামাদামি করবে না।
এটার দাম নির্ধারণ করছেন বাহাত্তর হাজার টাকা, কোনো দামাদামি চলবে না, এক দাম পড়বে বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ,
তো মোটামুটি প্রত্যেকটা গরুতে কিন্তু কোনো হাই পার্সেন্টের।
হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি, প্রত্যেকটা গরু হাই কোয়ালিটি।
হ্যাঁ, গরুগুলো দেখ দর্শকরা দেখবে, দেখলে বুঝতে পারবে। তো ঠিক আছে, চলেন পরবর্তী যে গরুগুলো আছে আমরা গরুগুলো দেখি।
আচ্ছা,
সিরিয়ালের পাঁচ নাম্বার আরেকটি বেশ চমৎকার একটি ষাঁড় গরু দেখতেছি। এটা মূলত কি জাতের গরু?
এটাও হান্ড্রেড বিটের শাহিওয়াল।
এটাও হান্ড্রেড বিটের একটি শাহিওয়াল ষাঁড় বাছুর।
একদম হান্ড্রেড বিটের, তার রকম গরু হয় না।
দর্শক, গরুরা যদি ছোট হয় দেখেন গরুগুলোর গলা কম্বল নাভি কতটুকু ঝুলানো, আপনারা দেখলেই কিন্তু অবাক হয়ে যাবেন।
হ্যাঁ,
এই ছোট ছোট বাচ্চার এত পার্সেন্টেজ ভালো। গরুগুলো বেশ স্ট্রেট এবং পাগুলা মোটামুটি বেশ লম্বা চড়া আছে। তো এই গরুটির কেমন দাম নির্ধারণ করছেন আপনি?
এই গরুটির দাম নির্ধারণ করেছি একদম পঁচাত্তর হাজার।
এটার দাম নির্ধারণ করছেন পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, পঁচাত্তর হাজার।
প্রত্যেকটা গরুতেই দর্শক আপনারা দেখতেছেন এবং শুনুন, প্রত্যেকটা গরু কিন্তু পরপর একের পর এক গরুগুলো কিন্তু বেশ সুন্দর।
হ্যাঁ
তারপর আপনার দর্শক আপনাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই সরাসরি আসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো ক্রয় করতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবে, সমস্যা নেই, গ্যারান্টি যুক্ত।
তো ঠিক আছে, পরবর্তী লাস্ট ছয় নাম্বার যে গরুটি আছে ওই গরুটি দেখি।
আচ্ছা,
সর্বশেষ ছয় নাম্বার যে গরুটি দেখতেছি এটা মূলত কি জাতের গরু?
এটা গিরের সাথে শাহিওয়াল, মানে মিক্সড।
এটা গিরের সাথে শাহিওয়ালের ক্রস।
হ্যাঁ, কোচ।
এটার বয়সটা কত মাস হতে পারে?
আর এই কোচ জাতের গরুগুলা কিন্তু বেশি বড় হয়।
জি, এগুলা যে দুইটা মিশ্রিত আর কি থাকে, সেক্ষেত্রে গরুগুলো অনেক হাতে পায়ে বেশ লম্বা চড়া হয়ে থাকে এবং গোটটাও মোটামুটি বেশ ভালো আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও সেম ছয় মাস বয়স হবে।
এটার বয়সটা কত মাস হবে? ছয় মাসের মতন বয়স হতে পারে আনুমানিক বয়স। তারপরও দর্শকরা যদি কম বেশি মনে হয় তো দর্শকরা ওই জাত মান এবং বয়স ধারণা করে নিতে পারে গরুগুলি।
হ্যাঁ, নিতে পারবে।
কেমন দাম নির্ধারণ করছেন এই গরুটি?
এটা নির্ধারণ করছি পঁয়ষট্টি হাজার।
এটার দাম নির্ধারণ করছেন পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ।
সর্বশেষ যে গরুটি আমরা দেখলাম পঁয়ষট্টি হাজার টাকা দাম নির্ধারণ করছেন। তো দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন দর্শক এই ধরনের গরুগুলো আপনার কালেকশন বা এই গরুগুলো কালেকশন করতে।
তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিন্তু গরুগুলো দেখলাম, তার মধ্যে এক পিস আছে রাতি শাহিওয়াল।
হ্যাঁ
তো মোটামুটি ছয় পিসের গরু দেখলাম, দর্শকে অবশ্যই দেখলে চোখ জোড়ার মতন কালেকশন কিছু করছেন।
জি, তা তো অবশ্যই, এই জন্যই তো আমি এই উত্তরবঙ্গে ভাইরাল।
হ্যাঁ অবশ্যই। আর উত্তরবঙ্গ কিন্তু মানুষ আসে সর্বোচ্চ ভালো পার্সেন্টের কিছু জিনিসটা নেওয়ার জন্য,
জি হ্যাঁ, ভালো ভালো গরুটা কেনার জন্যই আসে, কারণ যে খারাপ জিনিসটা প্রত্যেকটা জায়গায় পাবে।
এটা অ্যাভেলেবল প্রত্যেকটা জায়গাটায় পাওয়া যায়। তো আজকে যে গরুগুলো দেখালেন, এ এমন কোনো তো দাম বলছেন দর্শকরা নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবে ইনশাল্লাহ। আমি এমন জি আমি এমন কোনো কাজ করি না যে হ্যাঁ আমার দীর্ঘদিন ব্যবসা, দীর্ঘদিন ব্যবসা করতে হবে, আমি সেই চিন্তা ভাবনা করে চলি।
হ্যাঁ, সবসময় চেষ্টা করবেন কিছু সুলভ মূল্যে দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আপনার হচ্ছে তো এটা পাইকারি রেট। জি
আর এখানে সবসময় দর্শকেরা আসে যে পাইকারি কিছু গরু পাবে, সেক্ষেত্রেই আসে।
জি, অত্র এলাকা থেকে যেন উত্তরবঙ্গে এসে অল্প কিছু দামে বা তা এখান থেকে যেন দুই হাজার বা এক হাজার টাকা সেফটি হলে কিন্তু কোনে।
হ্যাঁ হ্যাঁ
তো গরুগুলো আমরা দেখলাম এবং দর্শকরা নিতে চাই, নিতে তো অবশ্যই চাইবে, বা কিভাবে আপনার সাথে সংযুক্ত হতে পারে বা কিভাবে যোগাযোগ করবে, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
জি, ভিডিওর মাধ্যমে যদি নিতে চায় কেউ, অ্যাডভান্স করবে, সরাসরি এসে নিয়ে যেতে পারবে। এখানে ব্যাংকের সুবিধা আছে, টাকা পয়সা নিয়ে আসতে হবে না, শুধু অ্যাডভান্স করে চলে আসবে। আসার পর গরু দেখে শুনে ব্যাংকের মাধ্যমে লেনদেন করে গরুগুলো নিয়ে যেতে পারবে।
নিয়ে যেতে পারে। তো অবশ্যই নাম্বারটা আপনার জানাবেন, কন্ট্যাক্ট নাম্বার।
আমার নাম্বারটা হচ্ছে zero one three one two পঞ্চাশ বাইশ চল্লিশ।
এই নাম্বারতে সবসময় যোগাযোগ করতে পারবে। তো ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।